হ্যালো গাইস, আজকে আমরা একটি নতুন recipe রান্না করতে চলেছি। এই রেসিপির জন্য আমি 1.5 কেজি মাপ মতো মাংস নিয়েছি। এখন প্রথমে মুরগির মাংসটিকে ভালো জলে ভালোভাবে ধুয়ে নেব। মাংসের মূল উপাদান পেঁয়াজ এবং রসুন, আরও যে বিভিন্ন উপাদান আছে সেগুলি এখন আমরা কাটছি। এখন মাংসের বিভিন্ন উপাদান এবং মশলা এগুলি মিশিয়ে ভালোভাবে ম্যাগনেট করার জন্য মোটামুটি 1 ঘন্টার মতন রেখে দেব। প্রথমে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজের সাথে একসাথে রসুনও আছে। যে মশলার মূল উপাদান হলুদ, এখন আমরা হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। এই উপাদানগুলো সঠিকভাবে দিতে হবে, কারণ পরে আর দেওয়ার অপশন থাকবে না। তাই আপনারা দেওয়ার সময় লক্ষ্য রাখবেন যেন মশলা এবং লবণের পরিমাণ ঠিক থাকে। এরপর লঙ্কা গুঁড়ো,
মান করে নিয়ে আনি সেগুলো।
কাঁচা লঙ্কা দিয়ে, আদা বাটা, এটা জিরা বাটা, এখানে দারুচিনি, এলাচ এবং লবঙ্গ, পরিমাণ মতো সরিষার তেল দেব। এখন আমরা মোটামুটি এটাকে আধা ঘন্টা মতন রেস্টিংয়ে রাখবো, তাতে টেস্ট ভালো আসবে। র্যাপিংয়ের জন্য এই কলা পাতা নিয়েছি, এই কলা পাতায় ভালোভাবে র্যাপিং করব।
রোলটা আন, পেঁচা, পেঁচা। ছিড়িস না। র্যাপিংয়ের ক্ষেত্রে আপনারা খুব সাবধানভাবে র্যাপিং করবেন, কারণ র্যাপিংয়ের সময় যাতে কোনো লিক না থাকে সেদিকে আপনারা খেয়াল রাখবেন।
একটা ধান গালা ধুবা উপরে তো ধুবার হন।
বন্ধুরা, আমাদের এই রেসিপির জন্য আগুন আমাদের সুন্দরভাবে জ্বালানো হয়ে গেছে। এখন আমাদের র্যাপিং করা মুরগির মাংস খানি এই আগুনের ওপর ছেড়ে দেব। বন্ধুরা, এই রান্নার ক্ষেত্রে মোটামুটি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় লাগে। বন্ধুরা, আকাশ খুব খারাপ, গড়ি গড়ি বৃষ্টি হচ্ছে, হয়তো বেশিক্ষণ রাখা যাবে না, আর একটু থাকলে ভালো হতো। দেখি কতক্ষণ রাখা যায়, ভারী বৃষ্টি হলে তুলে নিতে হবে। রান্নাটা কীরকম হয় জানি না, এটা খোলার পরেই জানা যাবে, দেখি কি হয়। বন্ধুরা, আমাদের এই চিকেন রান্নাটি এখন হয়ে গেছে। এখন আমরা এখান থেকে আগুন থেকে তুলে এটিকে বার করব। এইভাবে আগুন থেকে নিয়ে এখন আমরা এটিকে থালায় আগে নেব।
হ্যাঁ, ওলা দেখো।
বন্ধুরা দেখুন, আমাদের এই র্যাপিং করে রান্না এরকম হয়েছে। দেখে মনে হচ্ছে খেতে ভালোই হবে, তবে দেখা যাক, খেয়ে দেখবো কীরকম হয়, জানাবো আপনাদের। বন্ধুরা, রান্নাটি খুব ভালো হয়েছে। এই রান্না খেতে খুবই স্বাদ হয়, কারণ চারিদিক দিয়ে র্যাপিং করা থাকে আর আগুনের তাপও চারিদিক দিয়ে পড়ে জন্য রান্নাটা খুবই ভালো হয় এবং টেস্টও ভালো হয়। আর এই রান্নাটি স্বাস্থ্যকরও বটে। আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে।
মাংসটা খুব টেস্ট হয়েছে। মাংসটা খুব টেস্ট হয়েছে। মাংসটা খুব টেস্ট হয়েছে। মাংসটা খুব টেস্ট হয়েছে।